ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে গুম, নির্যাতন ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলায় প্রথমবারের মতো এত বড় পরিসরে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা সহ মোট তিরিশ জন অভিযুক্তের মধ্যে রয়েছেন চব্বিশ জন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে চোদ্দ জন কর্মরত ও দশ জন অবসরপ্রাপ্ত। আদালত আগামী বাইশে অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে।
এত মাস ধরে তিনি বুঝিয়ে আসছিলেন যে সেনা কর্মকর্তাদেরকে যে কোনো বিচার, আইন, আদালত এসব থেকে রক্ষা করতে তিনি একটা নেগোসিয়েশনে আছেন তার বসানো ইউনূস সরকারের সঙ্গে। কিন্তু এখন সেনা কর্মকর্তাদের মধ্য থেকে, মানে এই তরুণ কর্মকর্তাদের মধ্য থেকেও সেই বিশ্বাস চলে গেছে, তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনাপ্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা করতে, না সেনাপ্রধান ওয়াকারের পক্ষে সম্ভব বাহিনীর সম্মান, ইন্টিগ্রিটি রক্ষা করা। কাজেই বাহিনীর একটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার এবং সেজন্য তারা নিজেরা বিভিন্ন জেনারেলের সঙ্গে, শীর্ষ কর্মকর্তার সঙ্গে, তাদের কমান্ডিং কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং একরকমের তাদের ক্ষোভ জানাচ্ছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমেই কিছু ভিডিও ফুটেজ দেখতে পারলেন এবং সেই ফুটেজগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারলেন ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এবার সাবেক সেনা সদস্যরা কঠিনভাবে ফেঁসে যাচ্ছে শেখ হাসিনার সঙ্গে। এবার দেশের রাজনীতির মাঠে কি হতে যাচ্ছে, দেশের রাজনীতির পরিস্থিতি এবার কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, এবার কি তাহলে ফেঁসে যাচ্ছে সাবেক সেনা সদস্যরা? এবার কি তাহলে গুম হারাম হয়ে যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের? প্রিয় দর্শক, এই নিয়ে কিছু জানা অজানা, কিছু চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দর্শক, কথা বাড়াবো না, চলুন দর্শক শ্রোতা সরাসরি আমরা ভিডিওর স্ক্রিনে চলে যাই। তার আগে আমি দর্শক আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলে আপনারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেই বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক চলুন, সেনা সদস্যদেরকে নিয়ে দেশে কি হতে যাচ্ছে, দেশের পরিস্থিতি কোথায় যাচ্ছে সেই সম্পর্কে কিছু তথ্য এবং প্রতিবেদন ভিডিওর স্ক্রিনে প্রিয় দর্শক আমরা চলুন দেখে আসি। চলুন দর্শক শ্রোতা আমরা সরাসরি ভিডিওর স্ক্রিনে চলে যাই। চলুন দর্শক শ্রোতা সরাসরি আমরা ভিডিওর স্ক্রিনে চলে যাই।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ে গুম, নির্যাতন ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলায় প্রথমবারের মতো এত বড় পরিসরে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনা সহ মোট তিরিশ জন অভিযুক্তের মধ্যে রয়েছেন চব্বিশ জন সেনা কর্মকর্তা, যাদের মধ্যে চোদ্দ জন কর্মরত ও দশ জন অবসরপ্রাপ্ত। আদালত আগামী বাইশে অক্টোবরের মধ্যে তাদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আইনজীবীদের মতে, বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন ঘটনা। একসঙ্গে এত সংখ্যক কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা আগে কখনো হয়নি। এতে প্রশ্ন উঠেছে, তাদের বিচার কোন আইনে হবে, সেনা আইনে নাকি প্রচলিত ফৌজদারি আইনে? এই প্রশ্নের জবাবে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী এই মামলার বিচার ট্রাইব্যুনালই হবে। সংবিধান দ্বারা সুরক্ষিত এই আইনের অধীনে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ সব ধরনের শৃঙ্খলা বাহিনী সদস্যের বিচার করার এখতিয়ার রয়েছে। অর্থাৎ তারা কর্মরত থাকলেও সেনা আইনে নয়, বরং ট্রাইব্যুনালের আওতাতেই বিচার হবে। তবে সামরিক আইনের দৃষ্টিকোণ থেকে বিষয়টি ভিন্ন। সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল নাইম আশফাক চৌধুরী বলেন, যদি কোনো সেনা সদস্য সাধারণ নাগরিকের বিরুদ্ধে অপরাধ করেন তাহলে সেটি সিভিল কোর্টে বিচারযোগ্য, তবে সরকারের অনুমোদন সাপেক্ষে চাইলে তা সামরিক আদালতেও নেওয়া যেতে পারে। অন্যদিকে আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া মনে করেন, যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধের মতো গুরুতর অপরাধ সাধারণত সামরিক নয়, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এখতিয়ারের মধ্যেই পড়ে। ফলে বিশেষজ্ঞদের বিশ্লেষণ বলছে, এই মামলায় সেনা কর্মকর্তারা সামরিক আদালতের নয়, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনেই বিচার মুখোমুখি হবেন। বাংলাদেশের বিচার ইতিহাসে যা হতে যাচ্ছে এক নতুন ও দৃষ্টান্তমূলক অধ্যায়।
এত মাস ধরে তিনি বুঝিয়ে আসছিলেন যে সেনা কর্মকর্তাদেরকে যে কোনো বিচার, আইন, আদালত এসব থেকে রক্ষা করতে তিনি একটা নেগোসিয়েশনে আছেন তার বসানো ইউনূস সরকারের সঙ্গে। কিন্তু এখন সেনা কর্মকর্তাদের মধ্য থেকে, মানে এই তরুণ কর্মকর্তাদের মধ্য থেকেও সেই বিশ্বাস চলে গেছে, তাদের ভেতরে এই বোধ চাঙা হয়েছে যে সেনাপ্রধান ওয়াকার না পারবেন তাদের সম্মান রক্ষা করতে, না সেনাপ্রধান ওয়াকারের পক্ষে সম্ভব বাহিনীর সম্মান, ইন্টিগ্রিটি রক্ষা করা। কাজেই বাহিনীর একটা কোনো ব্যবস্থা নেওয়া দরকার এবং সেজন্য তারা নিজেরা বিভিন্ন জেনারেলের সঙ্গে, শীর্ষ কর্মকর্তার সঙ্গে, তাদের কমান্ডিং কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং একরকমের তাদের ক্ষোভ জানাচ্ছেন। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ঘুম সত্যি হারাম হয়ে গেছে। তার ঘনিষ্ঠ জনেরা বলছেন প্রায় সপ্তাহ দুয়েক ধরে ঘুমাতে পারছেন না ওয়াকারুজ্জামান, কারণ একদিকে তিনি যেমন এই আশঙ্কাটাই করছিলেন যে সত্যি যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের নামে মামলা দিয়ে দেয় তার কি প্রতিক্রিয়া তার বাহিনীর মধ্যে হতে পারে, অন্যদিকে এই অস্থিরতা তাকে তার নিরাপত্তা নিয়ে বিশেষভাবে এই সময়টায় শঙ্কিত করে তুলেছে ভীষণভাবে। এই অবস্থায় ওয়াকারুজ্জামান নিজের অস্থিরতা যেমন সামাল দিতে পারছেন না, সামাল দিতে পারছেন না বাহিনীর ভেতরের অস্থিরতাও। বাহিনীর ভেতরে এমনকি শীর্ষ কর্মকর্তাদের যে স্বাভাবিক কার্যক্রম সেটাও ব্যাহত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাওয়ার পর থেকে। সেনাবাহিনীর ভেতরে প্রমোশন বোর্ডের কার্যক্রম চলছিল, সেই প্রমোশন বোর্ডের কার্যক্রমেও বৃহস্পতিবার দুজন শীর্ষ কর্মকর্তা যোগ দেন নাই, কারণ জেনারেলেরা মানে শীর্ষ জেনারেলেরা ছাপ্পান্ন জন জেনারেলই অস্থির এবং তারা বিভিন্ন দলে দলে ভাগ হয়ে যেমন একত্রেও বৈঠক করেছেন সারা দিন বৃহস্পতিবার জুড়ে, এবং ক্যান্টনমেন্টে বৈঠক চলেছে গভীর রাত পর্যন্ত, সেই খবর নানা সূত্র থেকেই পাওয়া যাচ্ছে। কিন্তু এই অসন্তোষ কি শুধুই শীর্ষ কর্মকর্তাদের মধ্যে? দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলে গুম, নির্যাতন, জিজ্ঞাসাবাদের নামে ধরে নিয়ে যাওয়া, মানে আয়নাঘর ঘটনাগুলোর প্রেক্ষিতে যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ যে তিরিশ জনের বিরুদ্ধে মামলা করেছে, তার মধ্যে চব্বিশ জনই সেনা কর্মকর্তা, চোদ্দ জন বর্তমান সেনা কর্মকর্তা আর দশ জন সাবেক সেনা কর্মকর্তা। ওয়াকারুজ্জামান একদিকে যেমন সেনা কর্মকর্তাদের নামে যাতে সিভিল কোর্টেই মামলা না হয় সে বিষয়টি নিয়ে দৌড়াদৌড়ি করছিলেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি বরাবরে, তেমনি তিনি আইনি ফাঁক ফোকর খুঁজছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে এই মামলাগুলোর বিচার সেনাবাহিনীর আওতায়, মানে সেনা আইনের আওতায় নিয়ে আসা যায় কিনা। মনে করে দেখুন, আগস্টের শেষে সে কথা নিয়ে আলাপ করতে তিনি কিন্তু গিয়ে উপস্থিত হয়েছিলেন প্রধান বিচারপতির কাছে পর্যন্ত। প্রধান বিচারপতির সঙ্গে ওই বৈঠকে তার আলাপ হয়েছিল যে এই কাজটা করা যেতে পারে, যে বর্তমান যে সেনা কর্মকর্তারা তাদেরকে যাতে প্রিজন ভ্যানে করে, যেটা নিয়ে যেই ভিজুয়ালটা, যেই দৃশ্যটা সবচেয়ে আতঙ্কিত করছে বর্তমান সেনা কর্মকর্তাদেরকে, যে যেই কথা সুস্পষ্টভাবে ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের এক সভায় সপ্তাহখানেক আগে বলেছেন যে প্রিজন ভ্যানে করে পুলিশ আদালতে হাজিরা দিতে নিয়ে যাচ্ছে সেনা কর্মকর্তাদের দলকে এবং সিভিলিয়ান কোর্টে, বেসামরিক কোর্টে তাদের বিচার হচ্ছে, এই জিনিসটা মানে মেনে নেওয়া সেনাবাহিনীর পক্ষে বাহিনী হিসাবে সম্ভব হবে না এবং তিনি সেনাপ্রধান হিসেবে মানতেই পারছেন না। তো তখন তিনি প্রধান বিচারপতিকে গিয়ে বলেছিলেন যে কর্মরত সেনা কর্মকর্তাদের বিচারটা তো সেনা আইনে হতে পারে, এবং প্রধান বিচারপতি তাকে বলেছিলেন যে সিভিলিয়ান কোর্টে মামলা হয়ে যাওয়ার পর সেনাপ্রধান চাইলে আইন অনুযায়ী এই আবেদন করতে পারেন সিভিলিয়ান কোর্টে, এবং সিভিলিয়ান কোর্ট হয়তো তখন সেনা আইনে ক্যান্টনমেন্টের ভেতরে বিচারের জন্য ব্যবস্থা করে একটা অনুমোদন দিয়ে দেবে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি ভীষণ আটঘাট ভেদে নেমেছেন। এই বিষয়টা এখন সেনাবাহিনীর কাছে পরিষ্কার, কারণ তাজুল ইসলাম মনে করছেন জুলাই আগস্ট আন্দোলনের স্পিরিট বা সেই আন্দোলনের একটা মূল আদর্শিক জায়গা হচ্ছে যে কেউ এই আন্দোলনের বিপক্ষ শক্তি বা এই এই আন্দোলনের বিচার কাজ সংগঠিত হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালের বিচারের আওতার বাইরে থাকবে না এবং এমনকি কোনো বাহিনী নিজেকে বিচারের আওতা মুক্ত বলে মনে করবে না। কাজেই তাজুল ইসলাম সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই মামলাটা করার আগে এমন একটা সংশোধন এনেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাত্র দুদিন আগে একটা প্রজ্ঞাপন দিয়ে, যেখানে তিনি বলে দিয়েছেন, যেই মানে আইনি সংশোধনে তিনি বলে দিয়েছেন যে যেই মাত্র কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে যাবে এবং আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অভিযোগ গ্রহণ করে ফেলবে, সেই ব্যক্তি আরো যা যা করতে পারবে না তার মধ্যে আরেকটি হচ্ছে সেই ব্যক্তি প্রজাতন্ত্রের আর কোনো কর্মচারী পদে থাকতে পারবে না। তার মানে যেসব সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সেদিন যে চোদ্দ জন কর্মরত সেনা কর্মকর্তার বিরুদ্ধেও এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই অভিযোগ গ্রহণ করা মাত্র তাদের কিন্তু চাকরি চলে গেছে। কাজেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে এখন সিভিলিয়ান কোর্টের কাছে গিয়ে বলবেন যে আহ এই সেনা কর্মকর্তাদের সেনাবাহিনীর আওতাধীনে বিচারের ব্যবস্থা করা হোক, তার আর কোনো সুযোগ থাকছে না। সমস্যা শুধু সেটাই নয়, সেনাবাহিনীর ভেতরে এই আতঙ্ক এখন পরিষ্কার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফে এই খবর এখন আসছে সেনাবাহিনীর ভেতরে যে আয়নাঘর কাণ্ডে চব্বিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে বটে, কিন্তু জুলাই আগস্ট আন্দোলনে জড়িত সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে এবং বিভিন্ন স্তরের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা আসছে এবং এই কর্মকর্তাদের তালিকাও প্রস্তুত হয়ে গেছে, তাদের বিরুদ্ধে অভিযোগও প্রস্তুত, চার্জশিট প্রস্তুত, এই গ্রেফতারি পরোয়ানা জারি হওয়াও এখন সময়ের ব্যাপার মাত্র। কাজেই শুধু যে ছাপ্পান্ন জন জেনারেল মানে সেনা কর্মকর্তা, শীর্ষ কর্মকর্তারা ভীষণভাবে ক্ষুব্ধ, একরকমের আতঙ্কিত, তাই শুধু নয়, সেনাবাহিনীর ভেতরের মাঝ থেকে একেবারে নিচু পর্যায় পর্যন্ত, মানে মিড লেভেল থেকে লোয়েস্ট র্যাঙ্কের অফিসাররা পর্যন্ত, তারা পর্যন্ত এখন একটা অ্যাকশনের অপেক্ষা করছেন তাদের সেনা কর্মকর্তাদের কাছ থেকে। এদের একটা বিরাট অংশ জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে, কিন্তু এরা সকলেই মনে করছেন যে তাদের অনেকেই তো ডিউটিতে ছিলেন, মানে যেই তিন তারিখ আগস্টের তিন তারিখ দরবারে দাঁড়িয়ে যে তরুণ কর্মকর্তারা বলেছেন যে আমরা আর গুলি চালাবো না, যেই তরুণ কর্মকর্তারা দাঁড়িয়ে বলেছেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়েছে, কিন্তু আরেক কর্মকর্তা যে তখন কেঁদেছেন এবং বলেছেন যে তিনি জবাব দিতে পারছেন না যে কেন সেনাবাহিনী গুলি চালাচ্ছে এবং সেসব ভিডিও ছড়িয়ে পড়ছে, এখন এই সেনা কর্মকর্তারা জানেন যে তাদের সবাইকেও, মানে যারা ঠেকিয়েছেন বাহিনীর সক্রিয় ভূমিকা আগস্টের শুরু থেকে পাঁচ তারিখ পর্যন্ত, এবং পাঁচ তারিখে যারা মার্চ টু ঢাকা কর্মসূচি সফলে সরাসরি ভূমিকা রেখেছেন, সেই সেনাবাহিনীর কর্মকর্তারা এখন বুঝতে পারছেন তাদেরকে কেউ রক্ষা করবে না। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর সহ তাদের মূল আদর্শিক জায়গাটা হচ্ছে যে এই জুলাই আগস্ট আন্দোলনের মূল আদর্শিক জায়গাই হচ্ছে যে কোনো বাহিনীকে মানে এমন আইনি ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই যার ফলে তারা ভাববেন যে তারা সকল আইন আর বিচারের ঊর্ধ্বে। সেনাবাহিনীর ভেতরে সে কারণে শুধু ওয়াকারুজ্জামান নন, আসলে ঘুম নষ্ট হয়েছে, ঘুম হারাম হয়েছে সকল স্তরের কর্মকর্তাদের। কারণ দেখেন, ডিজিএফআই এর কথাই যদি বলি, ডিজিএফআই এর যে পাঁচ সেনা কর্মকর্তার, পাঁচ সাবেক মহাপরিচালকের বিরুদ্ধে মামলা হলো সেনা গোয়েন্দা সংস্থার, এই পাঁচজনই কিন্তু এরই মধ্যে সেফ এক্সিট পেয়েছেন, মানে তারা কেউ আর দেশে নাই। এবং তাদের মধ্যে দুজনকে তো শামস তাবরেজ চৌধুরী এবং হামিদুল হক, এই দুজনকে যেমন আগস্টের পরেও কিন্তু আলাদা পোস্টিংও দেওয়া হয়েছিল এবং দিয়ে ভাবা হয়েছিল যে তারা যেহেতু ভীষণভাবে জুলাই আগস্ট আন্দোলনের পক্ষে ছিলেন, এই হামিদুল হকের সাথে যেহেতু জামায়াতে ইসলামীর সরাসরি রাজনৈতিক সংযোগ ছিল, যেটা তখন বাংলাদেশের পত্রপত্রিকায় এখনো রিপোর্টেড হয়েছে যে তিনি তার সঙ্গে এই রাজনৈতিক শক্তির সরাসরি মানে একটা সংযোগ ছিল জুলাই আগস্ট আন্দোলনের পক্ষ শক্তি হিসেবে যে রাজনৈতিক।
দর্শক, ভিডিওর স্ক্রিনে এতক্ষণ আপনারা দেখতে পারলেন কিভাবে ফেঁসে যাচ্ছে সাবেক সেনা সদস্যরা। বেশ কয়েকদিন ধরেই যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনা সদস্যদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এরপর পর থেকেই সেনাবাহিনীদের মধ্যে, সেনা সদস্যদের মধ্যে একটা আতঙ্ক, একটা থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। প্রিয় দর্শক, একদিক দিয়ে সেনা সদস্যদের মধ্যে থমথমে পরিস্থিতি, অন্য আরেক দিক দিক দিয়ে একেবারে দেশের রাজনীতির পরিস্থিতি একেবারে উত্তপ্ত, একেবারে আলোচনার কেন্দ্রবিন্দু। তাহলে এবার কি হতে যাচ্ছে দেশের রাজনীতিতে? দেশের রাজনীতির পরিস্থিতি কোথায় যাচ্ছে কেউ কি বলতে পারছে? আসলেই দেশে কি হতে যাচ্ছে?
প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পারলেন কি হতে যাচ্ছে সেনা সদস্যদের। সেনা সদস্যদেরকে নিয়ে কিছু বিস্তারিত প্রতিবেদন এবং বিস্তারিত কিছু বক্তব্য ভিডিওর ফুটেজে কিন্তু আপনারা দেখতে পারলেন। এই ফুটেজগুলো দেখে এই মন্তব্যের প্রেক্ষাপটে আপনি কি ভাবছেন, আপনি কি মনের ভাব প্রকাশ করছেন? অবশ্যই প্রিয় দর্শক, আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই প্রিয় দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।